আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। বিশেষ করে বর্তমানে অনেক মুসলমান ভাই শেয়ার বাজারের সঙ্গে যুক্ত, বিশেষ করে ওলামায়ে কেরাম এবং অনেক স্টুডেন্ট যারা শেয়ার বাজার সম্পর্কে জ্ঞান অর্জন করে শেয়ার বাজার থেকে যথেষ্ট ইনকাম করছে। এখন কথা হলো, শেয়ার বাজারে কিছু জিনিস আছে যেগুলো হারাম, কিছু জিনিস আছে হালাল। তো হারাম এবং হালালের কনসেপ্টটা ক্লিয়ার হতে হবে, কারণ বাংলা ভাষায় শেয়ার বাজার সম্পর্কে এই মাসআলা মাসাইলগুলো বিস্তারিত পাওয়া যায় না। তো আমি এই যে ট্রেডিং রিলেটেড আজ আলোচনা করব। ট্রেডিংটা কি জিনিস? ট্রেডিং মানে হচ্ছে বেচা কিনা। আর শেয়ার বাজারে কোনো একটা কোম্পানির ব্যবসা ভালো লাগলো, তো আপনি তার শেয়ার ক্রয় করলেন। আপনি যখন শেয়ার ক্রয় করছেন তখন সেই কোম্পানির আপনি মালিক হয়ে যাচ্ছেন, ঠিক আছে? তা আবার যখন প্রফিট পাচ্ছেন বিক্রি করে দিচ্ছেন, কিনা বেচা, এটাকে মূলত ট্রেডিং বলা হয়। তো ট্রেডিংয়ের কয়েকটা ভাগ রয়েছে। একটা হলো ইন্ট্রাডে ট্রেডিং, মানে সেই দিন কিনে সেই দিনই বিক্রি করতে হবে, সেই দিন বাই করে সেই দিন সেল করতে হবে, সেটাকে ইন্ট্রাডে ট্রেডিং বলা হয়। আর আরেকটা আছে ফিচার্স ট্রেডিং, অপশন ট্রেডিং, এগুলো জুয়া, এগুলো তো সম্পূর্ণ প্রথমেই হারাম, ঠিক আছে? আরেকটা ট্রেডিং আছে swing trading. Swing trading বলা হয় ওই ট্রেডিংকে যে আপনি পাঁচ দিনের জন্য, দশ দিনের জন্য, এক সপ্তাহ, দুই সপ্তাহ বা এক মাস, দুই মাস, পাঁচ মাস, এরকম শর্ট টার্মের জন্য একটা কোম্পানির শেয়ার কিনলেন। হ্যাঁ, এক হাজার টাকা করে শেয়ারের দাম, আপনি দশ হাজার টাকা দিয়ে দশটা শেয়ার ক্রয় করলেন। এখন দেখা গেল দুই মাসের মধ্যে দশ হাজার টাকাটা আপনার বারো হাজার টাকা হয়েছে, কোম্পানি ভালো প্রফিট করেছে, কোম্পানির শেয়ারের ডিমান্ড বেড়েছে, তো এই কোম্পানির যখন ব্যবসা ভালো চলেছে তখন প্রফিট হয়েছে, তো আপনি বিক্রি করে দিলেন। তো অল্প সময়ের জন্য হোল্ড করা, অল্প সময়ের জন্য একটা কোম্পানিতে ইনভেস্ট করা, এটা হচ্ছে swing trading বলা হয়। তাহলে সুইং ট্রেডিংটা জায়েজ আছে যদি কোম্পানি হালাল হয়, অর্থাৎ কোম্পানি যে ব্যবসা করছে সে ব্যবসাটা হালাল হতে হবে, কোম্পানি সুদের সঙ্গে যুক্ত যাতে করে না থাকে সে বিষয়টা আপনাকে যাচাই বাছাই করতে হবে, ফান্ডামেন্টালি পুরো অ্যানালাইসিস করতে হবে। এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশন পারপাসে, আমি কাউকে বলছি না যে আপনি শেয়ার বাজারে ক্রয় করুন বা আপনি শেয়ার বাজারে বাই সেল করুন, কোনো রকমের রেকমেন্ড করছি না। There is no recommend to buy or sell share. This video only for education purpose, মনে রাখতে হবে। তাহলে এই যে ট্রেডিংগুলো, তাহলে এই সুইং ট্রেডিংটা হচ্ছে হালাল, ইন্টারডে ট্রেডিংটা হালাল নয়। কেন? কারণ সকালে ক্রয় করে সন্ধ্যার মধ্যে বিক্রি করতে হচ্ছে, নটা পনেরোতে মার্কেট খুলে যায়, সাড়ে তিনটে মার্কেট বন্ধ, তো এর মধ্যে ক্রয় করে এর মধ্যে বিক্রি করতে হবে। যদি আপনি বিক্রি না করেন অটোমেটিক বিক্রি হয়ে যাবে। তাহলে কোনো ব্যক্তি যদি কিছু ক্রয় করে তাহলে সে মালিক হয়ে যায়। মালিক যখন হয়ে যাবে তাকে বেচার জন্য, বিক্রি করার জন্য ফোর্স করা যাবে না বা তার অনুমতি ছাড়া বিক্রি করা যাবে না। তো এই যে মালিকানায় হস্তক্ষেপ করা হচ্ছে বলে ইন্টারডে ট্রেডিংটা জায়েজ নেই। প্লাস এখানে আরেকটা খারাপ বিষয় রয়েছে, আপনার কাছে দশ হাজার টাকা থাকলেও আপনি এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা ট্রেডিং করতে পারবেন। মানে দশ হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার মাল ক্রয় করতে পারবেন। আপনি যদি প্রফিট করতে পারেন তাহলে কিছু কমিশন কোম্পানিও নেবে, মানে আপনাকে যে মার্জিনটা দেবে, যে টাকাটা দেবে, two X, three X, four X যা দেবে, তো ওর উপরে ইন্টারেস্ট নেবে। এখানে একটা সুদের বিষয় চলে আসছে, ঠিক আছে? তো এটা ইন্টারডে ট্রেডিংটা জায়েজ নেই। এখন ইন্টারডে এটা তো জায়েজ নেই, কিন্তু ডেলিভারিতে যদি কেউ মাল ক্রয় করে রাখে, হ্যাঁ, শেয়ার বাজারে কিছু শেয়ার রয়েছে যেটা T plus zero, T plus one, T plus two এগুলো রয়েছে। টি প্লাস জিরো মানে কি, যেই দিন আপনি ক্রয় করবেন সেই দিনই আপনার অ্যাকাউন্টে শেয়ারটা সেটেল হয়ে যাবে, সেটেলমেন্ট হয়ে যাবে। এটা হচ্ছে এই শেয়ারগুলোকে বলে টি প্লাস জিরো। আর যেগুলো টি প্লাস ওয়ান মানে আপনি আজকে ক্রয় করলেন, কালকে আপনার ডিমেট অ্যাকাউন্টে এই শেয়ারগুলো শো হবে। মানে শো তো তখনই হবে, তখনই আপনি দেখতে পারবেন, কিন্তু অফিসিয়ালিভাবে শো হবে, মানে সেটেলমেন্ট হবে একদিন পর। আর টি প্লাস টু হয় যে শেয়ারগুলো, সেগুলো আজ ক্রয় করলে দুদিন পরে আপনার ডিমেট অ্যাকাউন্টে অফিসিয়ালি, হ্যাঁ অফিসিয়ালি এটা সেটেলমেন্ট হবে, কিন্তু সঙ্গে সঙ্গে তখন দেখাবে। তো এই যে শেয়ারগুলো যতক্ষণ সেটেলমেন্ট না হবে, ওলামায়ে কেরাম বলছেন যে যতক্ষণ আপনি পুরো মালিক না হচ্ছেন ততক্ষণ সেটা বিক্রি করা যাবে না। তাই আপনি যদি ক্যাশ টাকায় কিনে দু একদিন হোল্ড করতে পারেন, তারপরে লাভ পেলে বিক্রি করবেন, তাহলে এটা জায়েজ আছে। এটা ডেলিভারিতে ক্রয় করে ডেলিভারিতে বিক্রি, এটাই মূলত swing trading হিসাবে বিবেচিত। তা কেউ যদি শেয়ার বাজার সম্পর্কে নলেজ অর্জন করতে চান তাহলে আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, সার্চ করে দেখুন, ভালো করে শিখুন, কোম্পানির ব্যবসা কি সেটা ভালো করে বুঝুন, কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে শিখুন, কোম্পানির চার্ট দেখুন, কোন সময় ক্রয় করলে ভালো হবে, কোন সময় কোন প্রোডাক্টের মার্কেট ভালো থাকে, ঠিক আছে, কোন সময় কোন বিজনেস ভালো চলে ইত্যাদি সব কিছু বুঝে আপনি এই শেয়ার বাজার সম্পর্কে জানলে হালাল পন্থায় উপার্জন করতে পারবেন। হালাল বিজনেস করে, হ্যাঁ, যেমন ফার্মা ওষুধের ব্যবসা করে, হ্যাঁ, যেমন রেল কোম্পানিগুলো, হ্যাঁ, যেমন আপনার অ্যাগ্রিকালচারের যে প্রোডাক্ট তৈরি করা হয় বা টেক্সটাইলে যত রকমের প্রোডাক্ট আছে, ফুড প্রোডাক্ট, ঠিক আছে, যত রকমের হালাল পণ্য রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ইলেকট্রিক যে প্রোডাক্টগুলো রয়েছে, ইকুইপমেন্ট রয়েছে, তো যাবতীয় হালাল প্রোডাক্ট, হালাল পণ্যের ব্যবসা করে এই কোম্পানি অসংখ্য রয়েছে। সেই কোম্পানিগুলোকে নিতে হবে, যাচাই বাছাই করতে হবে, কোম্পানির বিজনেস দেখতে হবে, ভবিষ্যতে কেমন করতে পারে, তার অতীতের রেজাল্ট দেখতে হবে যে কেমন করেছে। সব কিছু বোঝার পরে যদি আপনি একটা কোম্পানি বুঝতে পারেন যে এই কোম্পানিটা ভবিষ্যতে খুব ভালো করবে, ভালো প্রফিট করতে পারে, বিজনেসটা ভালো, তাহলে সেই বিজনেসে আপনি অংশ নিতে পারেন, সেই কোম্পানির আপনি শেয়ার ক্রয় করতে পারেন। তবে ইন্টারডে ট্রেডিং বলেন বা swing trading বলেন, যে যা করেন, ঠিক আছে, হারাম কাজ করবেন না। শেয়ার বাজারে হালাল পন্থায় উপার্জন করা যায়। তবে এই বিষয়ে ইনভেস্টমেন্টের দিকে আপনি যেতে পারেন। ইনভেস্টমেন্টটা হয় লং টাইমের জন্য, দশ বছর, পনেরো বছর, হ্যাঁ পাঁচ বছর, কুড়ি বছর পর্যন্ত, যত খুশি লং টাইমে ভালো কোম্পানিতে ইনভেস্ট করলে ভালো কিছু অর্জন করা যায়। যারাই futures trading, intraday trading, option trading এই সমস্ত কিছু করতে গেছে যেগুলো হারাম, যারাই করতে গেছে তারাই শেয়ার বাজারে অনেক টাকা হারিয়েছে। সেই জন্য বলবো যে হালাল জিনিস করুন, আপনার টাকাতে বরকত হবে, আপনার টাকা হারাবে না। ইনশাআল্লাহ তাআলা আপনি এর দ্বারা অনেক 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 লাভবান হতে পারবেন। তবে প্রথমে আপনাকে নলেজ অর্জন করতে হবে। তো আশা করি এই মাসআলাগুলো বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।